সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম। আজকের বিষয় গলা ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। এই প্রসঙ্গটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিনই হাজার হাজার লোক গলা ক্যান্সারে মারা যাচ্ছেন। সুতরাং এই গলা ক্যান্সারের যদি আমরা প্রাথমিক লক্ষণগুলো জানতে পারি, তাহলে এই বিষয়ে আমরা সতর্কতা অবলম্বন করতে পারি। প্রথমে জেনে নিই গলা ক্যান্সারটা কি। সব ক্যান্সারই একই, যে কোনো টিস্যুতে যদি অন অ্যাবনর্মাল সেল ডিভিশন অর্থাৎ ক্রমাগত এবং অস্বাভাবিকভাবে সেল বৃদ্ধি পায়, টিস্যু বৃদ্ধি পায়, বড় হতে থাকে, আনকন্ট্রোল, তাতেই কিন্তু ক্যান্সারের সৃষ্টি হয়। আর গলা ক্যান্সারের জায়গাগুলো বা কি, গলা ক্যান্সার সাধারণত দুদিকে দুটো টনসিল থাকে এবং সামনের দিকে posterior part of the tongue এবং খাদ্যনালী এবং শ্বাসনালীর শুরু। এই শুরু বা এই অর্গানগুলোতে যদি কোনো অস্বাভাবিক সেল বৃদ্ধি দেখা যায়, সেল ডিভিশন দেখা যায়, তাহলে এটা ক্যান্সারে রূপান্তরিত হয়। তাই আজকে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুরু করি। তাহলে আমাদের প্রাথমিক লক্ষণগুলো কি ক্যান্সারের? গলাতে অস্বাভাবিক ব্যথা। এই ব্যথাগুলো সাধারণত তিন বা সপ্তাহের মধ্যে যদি ভালো না হয় সাধারণ চিকিৎসায়, তাহলে এই ব্যথাটাও হতে পারে কিন্তু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। আবার কণ্ঠস্বরের পরিবর্তন, বিভিন্ন কারণে কণ্ঠস্বরের পরিবর্তন হয়, ঠান্ডা লেগে বিভিন্ন কারণে, কিন্তু এটা যদি চিকিৎসা ভালো না হয়, দেখা গেল যে গলার স্বর ক্রমাগত তিন সপ্তাহ চার সপ্তাহ বেশিও গলার স্বর স্বাভাবিক হইতেছে না, ভেঙে ভেঙে যাচ্ছে, তাতে করে আমাদের একটা সন্দেহ আসা উচিত এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আর খাইতে গেলে কষ্ট, অর্থাৎ ডিসফেজিয়া, মানে আমাদের ডিফিকাল্টি ইন সোয়ালিং, এতে করে দেখা গেল যে খাওয়ার সময় ব্যথা হচ্ছে, এটাও দু তিন সপ্তাহের মধ্যে সাধারণ চিকিৎসায় ভালো না হয়, এটাও ক্যান্সারের একটা প্রাথমিক লক্ষণ। আবার যদি গলার বাইরে যদি ফুলে যায়, অর্থাৎ ম্যাস, এই ম্যাসের কারণেও কিন্তু আমাদের একটা ম্যাসটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং ম্যাসটা কিন্তু নড়াচড়া করে না। এটা হতে পারে গলার বাইরের ক্যান্সার কিংবা গলার ভেতর থেকে কোনো প্রাইমারি সোর্স আছে, প্রাইমারি সোর্স থেকে লিম্ফ নোড বের হয়ে এসে লিম্ফ নোড বড় হতে থাকে, এটা মেটাস্ট্যাটিক গ্রোথ হতে পারে বা সেকেন্ডারি ক্যান্সারও হতে পারে। এটাও আমাদের ইগনোর করা উচিত না। এছাড়া আমাদের গলার ভিতরে কেউ এসে কমপ্লেন করলো যে গলার ভিতরে কিছু বেঁধে যাচ্ছে, something stuck in the throat, এই বাধা বাঁধার শব্দটা তার সহজে দূর হচ্ছে না। এই যে দূর হচ্ছে না, এই বাধা বাধাকে ইগনোর করা উচিত না। এটাকে গ্লোবাস ফ্যারেঞ্জাইটিস বা ফাংশনাল কমপ্লেন মনে করে অনেকে ইগনোর করেন, কিন্তু এটাও কিন্তু গলা ক্যান্সারের অন্যতম লক্ষণ হতে পারে। আবার গলা থেকে থুতুর সাথে কাশির সাথে যদি রক্ত আসে, এটাকেও আমরা ধরে নিতে পারি গুরুত্বপূর্ণ একটা প্রাথমিক সংকেত। এটাকে আমাদের গুরুত্বপূর্ণ প্রাথমিক সংকেত চিন্তা করে বিবেচনা করে আমাদের পরীক্ষা নিরীক্ষা করা উচিত।
আবার গলা থেকে যদি দুর্গন্ধযুক্ত শ্বাস আসে, হয়তো গলার ভিতরে কোথাও একটা ক্যান্সার প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে আলসারেশন আছে, সেখান থেকে আবার ফাঙ্গাল হয়ে এখান থেকে কিন্তু একটা টিস্যু নেক্রোসিস হয়ে এখান থেকে একটা ব্যাড স্মেল বা ফাউল স্মেল আসে। এই ফাউল স্মেলও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রাথমিক লক্ষণ। আবার গলাতে কোনো ব্যথা নেই, এই ব্যথাটা কানে শুরু হয়েছে, কান থেকে অনুভূতি বেশি হইতেছে। রেফার্ড পেন সাধারণত গলা থেকে যায়, গলার ভিতরে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়ে থাকে সেটাও কিন্তু কানে চলে যেতে পারে। সুতরাং কানের ব্যথাটাকেও যদি কানের কোনো কারণ না থেকে থাকে, এটাও গলা ক্যান্সারের একটা প্রাথমিক লক্ষণ হিসেবে আমরা চিন্তা করি। সুতরাং আমাদের এই প্রাথমিক লক্ষণগুলো আমাদের নিজেদের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি দেখা যায়, তাহলে আমাদের পরীক্ষা নিরীক্ষা যাওয়া উচিত। এই প্রাথমিক চিকিৎসা অনুযায়ী কি কি পরীক্ষাগুলো করা উচিত তাও যদি আমরা একটু বলে থাকি সুবিধা হবে। নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে গলার ভিতরে পরীক্ষা করা, যেমন এন্ডোস্কোপি রয়েছে আজকাল, এন্ডোস্কোপি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, এফওএল বলে থাকি, বা ভিডিও ল্যারিঙ্গোস্কোপি বা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি দিয়ে গলার ভিতরের tonsil, pharynx, larynx, base of the tongue এগুলো সুন্দরভাবে দেখা যায়। এগুলো এখান থেকে কোনো অ্যাবনর্মাল গ্রোথ আছে কিনা, পলিপ আছে কিনা, সন্দেহজনক আলসারেশন আছে কিনা, তাহলে কিন্তু আমরা অল্পতেই আমরা এর লক্ষণ ভেদে এগুলো আমরা ডিটেক্ট করতে পারি। সন্দেহজনক জায়গা থাকলে সেই জায়গা থেকে আমরা বায়োপসি নিয়ে আমরা কনফার্ম হতে পারি। এর পাশাপাশি কিন্তু সিটি স্ক্যান, এমআরআই করেও কিন্তু আমরা কনফার্ম হতে পারি। সুতরাং বায়োপসি বা এই পরীক্ষার একটা ক্যান্সার কনফার্মেশনের একটা প্রথম ধাপ হলো, শেষ ধাপ হলো বায়োপসি। বায়োপসিতে আমরা অবশ্যই কনফার্ম করতে পারি, এই কনফার্মেশনের দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। সুতরাং প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক লক্ষণ দেখা গেলেই আমরা কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই প্রাথমিক লক্ষণ থেকেই আমরা ডিটেক্ট করতে পারি, ডায়াগনোস করতে পারি আর্লিয়ার। আর আর্লি ডায়াগনোসিস হয়ে গেলে আমাদের তাড়াতাড়ি আমরা চিকিৎসা শুরু করতে পারি। অর্থাৎ প্রাথমিক স্টেজে আমরা কিন্তু এই লক্ষণগুলো ধরে ফেলে আমরা প্রাথমিক স্টেজেই আমরা চিকিৎসা শুরু করতে পারি এবং ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি থেকে আমরা আরোগ্য লাভ করতে পারি। সুতরাং আমাদের সবাই সতর্ক থাকা উচিত। প্রাথমিক লক্ষণগুলোকে ইগনোর না করে আমরা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সুস্থ থাকবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।